নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী ফ্রেন্ডস ফর এভারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বছরের শেষে 3-4 দিনের একটা ছোট্ট ছুটি হাতে পেলে কে আর বাড়ি বসে থাকতে চায় বলুন? আমরাও দুই সহেলি মিলে একটা ছোট্ট ছুটি হাতে পাওয়া মাত্রই ঠিক করলাম বেড়াতে যাব। আর আমাদের এবারের গন্তব্য ডুয়ার্স। থাকব রামসাই নামে ডুয়ার্সের একটা ছোট্ট জায়গায়, যেখান থেকে আমরা দেখতে পাবো পাহাড়, জঙ্গল, নদী। আর আমরা যেখানে থাকবো তার চারপাশে শুধুই সবুজ চা বাগান। আমরা এখন হাওড়া স্টেশনে দুজনে মিলে বসে আছি। এলসার খিদে পেয়ে গেছে, বেচারা অনেক তাড়াতাড়ি বেরিয়েছে তাই বিস্কিট খাচ্ছে। আর আমরা এখন দুজনে মিলে চলেছি ডুয়ার্স। লোকাল ট্রেনের একটু প্রবলেমের জন্য তাড়াতাড়ি বেরিয়েছিলাম, হাতে অনেকটা সময় নিয়ে তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে গেছি, তাই দুজনে মিলে ওয়েট করছি আমাদের ট্রেন কখন দেয় সেটা দেখার। আমরা যাব কামরূপ এক্সপ্রেসে। আর বলতে বলতেই ওই ডিসপ্লেতে আমাদের ট্রেন দেখি দিয়ে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে 6:30টায় কামরূপ এক্সপ্রেস। আর আমরা বসে গেছি আমাদের নির্ধারিত সিটে। এলসার নাম্বার 41 আর আমার 44, অর্থাৎ দুটো লোয়ার বার্থ আমাদের জন্য নির্ধারিত। দুজনে মুখোমুখি মুখোমুখি বসিবার, না বনলতা সেন নয়, এলসা মিত্র আর মহুয়া মিত্র দুজনে মিলে মুখোমুখি বসে সুখ দুঃখের গল্প করতে করতে যাবে ডুয়ার্স। আর গল্প যেমন শুরু হয়েছে সেরকমই শুরু হয়েছে খাওয়া দাওয়া। এলসা তো শুরু করলো বড় বড় দুটো সিঙ্গারা দিয়ে, ওরে বাপরে, যেন দুখানা পাহাড়। যাই হোক, আমার অত খিদে পাইনি, কিন্তু বন্ধুকে তো সঙ্গ দিতেই হবে, তাই আমিও মুখ চালাতে শুরু করলাম।
আর সিঙ্গারার পর অবশ্যম্ভাবীভাবে যেটা হয় সেটা হলো চা। চা ছাড়া তো সিঙ্গারাটা জমবেই না, কাজেই চায়ে চুমুক দিয়ে একটু পরিতৃপ্তি হলো। আর এরপরে তো রাতের খাবার আছেই। এলসা বাড়ি থেকে আলুর দম করে এনেছে, আর রুটি আর আলুর দম দিয়ে আমরা রাতের খাবার খেয়ে এই রাতের ট্রেনে দূরের দৃশ্য দেখতে দেখতে একটু ঘুমিয়ে পড়লাম।
আর কামরূপ এক্সপ্রেস ছুটে চলল ছোট বড় স্টেশনকে পাশে রেখে তার নিজস্ব গতিতে। সকালে আমরা পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত স্টেশন নিউ ময়নাগুড়িতে।
আমরা দুই মূর্তি ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমাদের নামিয়ে দিয়ে ট্রেন আবার হেলে দুলে এগিয়ে যাচ্ছে। এই যে নিউ ময়নাগুড়ি স্টেশন,
দূরে দেখতে পাচ্ছেন পূবের আকাশ লাল হয়েছে, আর ওই যে ট্রলি হাতে মাফলার লাগিয়ে এগিয়ে চলেছেন উনি হলেন কার্তিক দা। কার্তিক দা আমাদের স্টেশন থেকে রিসিভ করে নিতে এসেছেন। নিউ ময়নাগুড়ি স্টেশনের বাইরে কার্তিক দা টোটো নিয়ে দাঁড়িয়েছিলেন, আর আমরা এখন কার্তিক দার টোটোতেই যাব রামসাই। আসলে এবারে আমাদের ট্রিপটায় আমরা কোনো হোটেলে থাকছি না। আমাদের এক দাদা সুমন দা, তার বাড়ি ব্যারাকপুরে, কিন্তু তার রামসাইতেও একটা ছোট্ট বাড়ি আছে। সেই বাড়িটাতেই আমরা আগামী 2-3 দিন থাকব। আর সুমনদাই সব ব্যবস্থা করে দিয়েছেন। কার্তিক দাকেও উনিই পাঠিয়েছেন আমাদের স্টেশন থেকে রিসিভ করে নেবার জন্য। আর আমরা রামসাইতে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আর দেখতে পাচ্ছেন চারদিকে কত সবুজ। আর আমরা চলে এসেছি এখন সুমনদার বাড়িতে। ওই যে একটা সুন্দর ছোট্ট কাঠের বাড়ি, চারদিকে বাগান আর চারপাশে চা বাগান। সামনে দিয়ে এই যে পিচের রাস্তা, এদিক ওদিক তাকালে জনমানব শূন্য, আর সামনেটা পুরোটা চা বাগান। এই সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা আগামী দুটো দিন কাটাবো, এটা ভেবেই এত ভালো লাগছে। আসলে আমরা চেয়েছিলামই ভিড়ভাট্টা এড়িয়ে নির্জনে প্রকৃতির কোলে সময় কাটাতে, তাই এই রামসাইকে বেছে নেওয়া। আমরা আসার সময় বাজার থেকে জিনিসপত্র সব কিনে এনেছিলাম, চাল ডাল আটা যাবতীয় খাবারের জিনিস, সেগুলো আমরা কিনে এনে দিয়ে দিয়েছি। এখানে কুক আছে, সে রান্না করে দেবে। আর এই ফাঁকে চলুন আপনাদের দেখিয়ে দিই আমাদের ঘরটা। এরকম একটা কাঠের সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আসতে হয়। আর এই যে ডান দিকের ঘরটা, এটা হলো আমার আর এলসার ঘর। কি ভালো তাই না? দেখুন জানলা দিয়ে ওপাশের চা বাগানটা পুরো দেখা যাচ্ছে। আর ঘরটা বেশ বড়ই। আর এই যে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাস আর কি চাই। একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, একটা মনের মতো ঘর, মনের মতো সঙ্গী, ষোলো কলা পূর্ণ হচ্ছে এই বারান্দা। এই বারান্দা আমার ভীষণ পছন্দ হয়েছে। সকালে ব্রেকফাস্ট আমরা বাজার থেকেই করে নিয়েছিলাম, আর বাজার টাজার করে এসে স্নান করে ফ্রেশ হতে হতেই মোটামুটি 2টো বাজে। ততক্ষণে আমাদের খাবার রেডি হয়ে গেছে। ভাত, ডাল, আলু ভাজা, চিকেন আর স্যালাড, এই দিয়ে ভালো করে আমরা লাঞ্চ সারলাম।
দুপুরের খাওয়া শেষ করে আমরা একটা টোটো নিয়ে চললাম নেওড়া নদী দেখতে। যদিও এই রামসাই গ্রামটার পাশেই মেদলা ফরেস্ট, আমরা ইচ্ছে করলে মেদলা ফরেস্ট সাফারিটা করতেই পারতাম, ওখানে মোষের গাড়িতে করে সাফারি করানো হয়। তবু আমরা সেই ফরেস্ট সাফারিতে না গিয়ে ভাবলাম একটু অন্যরকম করে নিজেদের মতো করে সময় কাটাবো। তাই চললাম দুজনে মিলে নেওড়া নদী দেখতে। লাটাগুড়ি পার করে আমরা পৌঁছে গেলাম নেওড়া নদীর ধারে। ব্রিজটা ক্রস করেছি, আর ওই যে দেখুন দূর থেকে নেওড়া নদীর উপরের ব্রিজটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর এখন যেহেতু শীতকাল, সেই কারণে নদী প্রায় শুকনো, বিশাল নদী চটটাই পড়ে আছে, আর চারদিকে ইতস্তত জল থমকে থমকে আছে। অথচ বর্ষার সময় এটাই একটা ভয়ানক রূপ নেয়, দুকুল ছাপিয়ে প্লাবন। এটাই বোধহয় নদীর নিয়ম, বিশেষ করে পাহাড়ি নদীগুলোর। আর ওই যে আমার সহেলি, দেখুন কি করতে চাস? ও বাবা, নদী এসছে আর এই কি হচ্ছে দেখেছেন কেমন জল দিয়ে আমাকে ভেজানো, সব দুষ্টু বুদ্ধি মাথায়। এই যে সূর্যটা কি অপূর্ব লাগছে না? এখানে এরকম একটা থামের স্ট্রাকচারের মধ্যে দিয়ে সূর্যটা, আর এই যে চা বাগানের মধ্যে দিয়ে আমরা ফিরবো এবার, কারণ আমাদের বলা হয়েছে বেশি দূর যাতে না হয়, বেশি রাত যাতে না হয়, কারণ এই রাস্তায় হাতির উপদ্রব খুব। চা বাগানের মধ্যে দিয়ে সূর্যটা কি সুন্দর লাগছে। আর এই যে ব্রিজের ওপর থেকে দেখুন সূর্যাস্তটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, চারপাশটা, আহা, চক্ষু সার্থক। নিচে নেওড়া নদী আর দূরে সূর্য অস্ত যাচ্ছে। আমরা ঠিক ব্রিজের ওপরটায় দাঁড়িয়েছি। আমার সহেলি সূর্যাস্তের ছবি তুলতে ব্যস্ত। খুব ভালো লাগছে। দূর থেকে ব্রিজের ওপর থেকে কোনো নদীকে দেখতে সত্যি অন্যরকম লাগে। নদীর পাশ থেকে একরকম, এদিকটায় আবার বেশ খানিকটা জল আছে, তাই ভালো লাগছে। এদিকে বাঁদিকটায় পুরো চর হয়ে গেছে, কিন্তু ডান দিকে অনেকটাই জল। এবার আমরা ফিরে চলেছি আমাদের বাড়ির দিকে। আর এই রাস্তাটাতেই বলা হয়েছে যে হাতির উপদ্রব। মাঝখানে এই লাটাগুড়ি স্টেশনটা দেখতে পেয়ে একটু টুক করে টোটো থেকে নেমে লাটাগুড়ি স্টেশনটা একবার ঘুরে নিলাম। এখন ঘড়িতে 4:43। আর খুব বেশি দেরি নেই, সূর্য অস্ত প্রায় চলেই গেছে।
পাখিরা ঘরে ফিরছে, তাদের ডানায় গোধূলির রং, কি অপূর্ব লাগছে। আমরাও চলেছি আমাদের ঘরের দিকে। আসলে এই সন্ধ্যের সময়টা এমনই যেখানে সবাই একে একে ঘরে ফেরে। দেখুন, এই যে গবাদি পশুগুলো সারা দিন মাঠে ঘুরে, এরাও ঘরেই ফিরছে। আর এপাশে তাকালে দেখতে পেলাম গ্রামের মেয়েরা, তারা জঙ্গলে গিয়েছিল কাঠ কুড়োতে জীবিকার জন্য, এরাও ঘরে ফিরছে। আর আকাশটা কি অপূর্ব লাগছে। দেখতে দেখতে আমাদের প্রথম দিনটা রামসাইতে শেষ হয়ে এলো। ভীষণ ভালো লাগছে, আবার মনটাও খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, আমরা বাড়ির কাছে চলে এসেছি আর এখন পুরোপুরি অন্ধকার। আর দূর থেকে বাড়িটা কি সুন্দর লাগছে না? দুদিকে দুটো সার্চ লাইট দেওয়া, যেহেতু একদম পাশেই জঙ্গল আর চা বাগান, এখানে বনের পশুরা চলে আসে, সেই কারণে সারা রাত এই সার্চ লাইটগুলো জ্বলে।
আমরা বেশ কিছুক্ষণ হলো ফিরে গেছি, আর পুরো সন্ধেটা আমরা এই বারান্দায় বসেই কিন্তু কাটাচ্ছি। একদম একটা নিশ্ছিদ্র অন্ধকার বাইরের দিকটায়, হ্যাঁ, আর দূরের চা বাগানগুলোয় ছোট ছোট আলো জ্বলছে কোথাও কোথাও। আর আমাদের বাড়িটাই যে আলোকিত, চারপাশটাতে পুরোই অন্ধকার। আর যেহেতু আমরা দুজনে মিলে আছি, সেই কারণে এই নিস্তব্ধতাটা আরও বেশি করে উপভোগ করতে পারছি। বড় গ্রুপ থাকলে কি হয়, সবাই মিলে হাসি গল্প হয়। বাই the way, এখানে যদি কেউ বড় গ্রুপ নিয়ে আসতে চান, সুমনদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর নিচে বনফায়ার ইত্যাদি করার ব্যবস্থা রয়েছে। তবে আমি বলবো, প্রকৃতিকে উপভোগ করতে হলে একলা অথবা খুব ছোট্ট গ্রুপ নিয়ে আসাই কিন্তু উচিত। তবেই কিন্তু প্রকৃতি তার মতো করে আপনার কাছে ধরা দেবে। আমরা দোতলায় সিঁড়িতে আছি, বারান্দায় আছি। আর এখানে কিন্তু মাঝে মাঝে হাতি আসে। একটু আগে আমরা এখান দিয়ে একটা শিয়াল গেল দেখতে পেলাম। সেই সময় ক্যামেরাটা অন করিনি, তাই ছবিটা তোলা হয়নি।
এই আজকে আমাদের রামসাই পর্ব এখানেই শেষ করছি। আর কালকে আমরা বেশ কিছু জায়গায় ঘুরবো, সেই সবের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি।
চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।